বৃহস্পতিবার রাত এবং দিনে মহান আল্লাহ সুবহানাহু তাআলার পাঁচটি সুন্দর গুরুত্বপূর্ণ নাম চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ তাআলা মহা পুরস্কার দিবেন। 1 নাম্বার গুনাহ মাফ করে দিবেন, 2 নাম্বার গাইবি রিজিক দিবেন, 3 নাম্বার মনের আশা পূরণ করবেন, 4 নাম্বার জীবনের যত অন্যায় অপরাধ যা আছে সব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থায় জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। জিকিরকে আমরা কম কম পরিমাণে করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে, অধিক পরিমাণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার করে কোরআনের মধ্যে বলছেন সূরাতুল বাকারায়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহও তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব। আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হও না, শুকরিয়া বান্দা বান্দি হয় না। আমরা আল্লাহ তাআলার জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, দান সাদাকা করে, ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি। মহান আল্লাহ তাআলা আমাদের জিকির করেন, স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জিকির করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা বাড়িয়ে আল্লাহ তাআলা গুনাহগার বান্দাগুলাকে ক্ষমা করে করে এবং আল্লাহ তাআলা জাহান্নামী বান্দাগুলাকে, নারী পুরুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই ও বোন, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। এই কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। একটি গুনাহ করলে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়, অন্তর গুমরা হয়ে যায়, নামাজ পড়তে ভালো লাগে না, দিনের কাজ ভালো লাগে না, ইবাদত বন্দিগি ভালো লাগে না। আল্লাহ তাআলা কলবটাকে পরিষ্কার করার জন্য একটি মেডিসিনের কথা বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই হৃদয়টাকে পরিষ্কার করার জন্য একটি রাস্তা, একটি পদ্ধতি বলেছেন, সেটি হলো আল্লাহ পাকের জিকির। জিকির করলে অন্তর পূত পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত এবং দিনে চুপি চুপি মহান আল্লাহর শক্তিশালী গুরুত্বপূর্ণ সুন্দর পাঁচটি নাম কোনো নারী পুরুষ যদি বৃহস্পতিবার রাত এবং দিনে পড়ে, আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করে দিবেন, ভাগ্যের চাকা খুলে যাবে, ধন দৌলতের মালিক হবে, সম্মান পাবে, মর্যাদা পাবে, গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ করে দিবেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নামগুলা পড়লে কি হয়? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা। রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা বান্দিরা, এই নামগুলা যদি পড়ে তোমরা যদি আমি আল্লাহকে ডাকো, এই নামগুলা ধরে ধরে যদি ডাকো, এই নামগুলা যদি জবান উচ্চারণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকের জবাব দিই আর তোমাদের মনের আশা আমি আল্লাহ তাআলা পূরণ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা প্রকাশ্যের ডাকটার চেয়ে গোপনের ডাকটা বেশি আল্লাহ তাআলা পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহকে আমরা ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমলটি বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন, খরগোশের কানের মতো কানটি সোজা করুন, মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে নারী পুরুষ সবাই সুন্দর করে অজু করবেন, উত্তমভাবে সুন্দরভাবে অজু করবেন। অজু করলে সুন্দরভাবে দুইটি পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সকল গুনাহগুলা ঝরে পড়ে যায়। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করে তাদের হাত পা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
অজু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পাঠ করলে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, এ জান্নাতের ফেরেশতারা, দরজাগুলা খুলে দাও, আমার বান্দার যেদিক দিয়ে মন চায়, যে দরজা দিয়ে মনে চায়, ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার পবিত্র একটি জায়গার মধ্যে পবিত্র জায়নামাজ, পবিত্র মুসল্লা বিছিয়ে নিবেন, কাপড় বিছিয়ে নিবেন। তারপরে সেখানে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনার যেন সকল আশা যেন প্রয়োজন হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাম ফিরিয়ে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ তাআলার প্রথম যে নামটি পড়বেন, যে নামটি পড়লে আল্লাহ আপনার উপর রহম করবেন, দয়া করবেন, মায়া করবেন, রহমতের বাড়ি দ্বারা বৃষ্টির মতো নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রথম নাম্বার নামটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। কমপক্ষে 5 বার, উপরে যতবার পারেন পড়বেন। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়লে আল্লাহ তাআলার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন, শ্রেষ্ঠত্ব দান করেন, সেই নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। 3 নাম্বার যে নামটি পড়বেন, সে নাম পড়লে জীবনের যত অপরাধ আছে, অন্যায় আছে, গুনাহ আছে, পাপ আছে, সব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। 3 নাম্বার নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 4 নাম্বার যে নামটি পড়বেন, সে নাম পড়লে আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রিজিক দিবেন, এত পরিমাণে রিজিক দিবেন যা আপনি কখনো কল্পনাও করেন নাই। সে নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নাম্বার যে নামটি পড়বেন, সে নাম পড়লে মনের আশা পূরণ হয়। আল্লাহ তাআলার কাছে মনে মনে যা চাইবেন সব আল্লাহ তাআলা দিবেন। 5 নাম্বার নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ আছে দুরূদ পড়বেন। এই দুরূদ পড়ার পরে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, যারা কবরে চলে গেছে আত্মীয় স্বজন তাদের জন্য ক্ষমা চাইবেন, জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা জান্নাত দিবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন। জীবিত যারা আছে তাদের সুস্থতা, নেক হায়াত চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। আপনার রিজিক দরকার, সম্মান, মর্যাদা, ক্ষমতা, গুনাহ মাফ, জান্নাত, পরকালে বিনা হিসাবে জান্নাত, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত এবং দিনে চুপি চুপি আল্লাহর এই ফজিলতপূর্ণ সুন্দর পাঁচটি নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।